আগরতলা শহরের অধিকাংশ পুকুর দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। আগরতলা পুর নিগমের পক্ষ থেকে পুকুরগুলি সংস্কারের উদ্যোগ গ্রহণ করা হয়। ইতিমধ্যে বেশ কিছু পুকুর সংস্কার করা হয়েছে। বুধবার অভয়নগর বাজার সংলগ্ন পুকুরটি এবং পশুপালন দপ্তর সংলগ্ন পুকুরটির সংস্কার কাজ সরজমিনে ঘুরে দেখেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সাথে ছিলেন পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, কর্পোরেটর হিরালাল দেবনাথ সহ অন্যান্যরা। এই দুটি পুকুর সংস্কারে প্রায় 4 কোটি 75 লক্ষ টাকা ব্যয় হবে বলে জানান মেয়র দীপক মজুমদার। তিনি আরো জানান, আগরতলা শহরের অধিকাংশ পুকুর পরিত্যক্ত অবস্থায় ছিল। এই পুকুরগুলি কোনো কাজে আসছিল না, বরং পরিবেশ দূষিত হচ্ছিল। বিজেপি সরকার প্রতিষ্ঠা হওয়ার পর পরিত্যক্ত পুকুরগুলি সংস্কার করার উদ্যোগ নেওয়া হয়। যথারীতি পুকুরগুলি সংস্কারের কাজ শুরু করা হয়েছে। পুকুরগুলিকে সংস্কার করে জনগণের ব্যবহারযোগ্য করে তোলা হবে।
আগরতলা পৌর নিগম অন্তর্গত প্রায় অধিকাংশ পুকুর পরিত্যক্ত ছিল, ব্যবহারযোগ্য ছিল না এবং পরিবেশ দূষণ হচ্ছিল। আমাদের সরকার আসার পর এবং আমাদের পৌর নিগম দায়িত্ব নেওয়ার পর স্মার্ট সিটি এবং পৌর নিগম, পূর্ত দপ্তর, নগরায়ণ দপ্তর মিলে শহরের পরিত্যক্ত পুকুরগুলিকে সংস্কার করে জনগণের কাছে ব্যবহারযোগ্য করার কাজ শুরু হয়েছে। তার অঙ্গ হিসেবে আজকে আমাদের এই অভয়নগর বাজার সংলগ্ন যে পুকুরটা দীর্ঘদিন, দীর্ঘ অনেক বছর ধরে পরিত্যক্ত ছিল, প্রায় 100 বছর কাজ হয়নি এবং চারিদিকে দখল করে নিয়েছিল অনেকেই। আমাদের পৌর নিগমের পক্ষ থেকে, স্মার্ট সিটির পক্ষ থেকে আমরা এটা কাজ হাতে নিয়েছি।